Khobor টিভির কুইক ক্রিকেট আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আপডেটে থাকছে বিবিএল অর্থাৎ বিগ ব্যাশ লিগের একটি ম্যাচ। তবে আজকের সবগুলো ম্যাচের হাইলাইটস দেখার আগে খবর টিভিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আজকের দিনের প্রথম ম্যাচে বিবিএল এ মুখোমুখি হয় সিডনি সিক্সার্স এবং মেলবোর্ন রেনেগেডস। মেলবোর্নের ক্যাপ্টেন টম কুপার প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন, আর তার সেই সিদ্ধান্ত সঠিক প্রমাণ করতে থাকে তার দলের বোলাররা। ইনিংসের শুরু থেকেই একের পর এক উইকেট হারাতে শুরু করে সিডনি সিক্সার্স। বিশ্বাস না হলেও সত্যি, প্রথম 5 ওভারের মধ্যে মাত্র 16 রানে 3টি উইকেট হারায় সিডনি। এক পর্যায়ে 64 রানে 6টি উইকেট হারিয়ে ফেলে সিডনি সিক্সার্স। কিন্তু এরপর সিডনির lower middle order batsman Tom Curran, Josh Philippe এবং জর্ডান সিল্কের জন্য নির্ধারিত 20 ওভারে 115 রান করতে সমর্থ হয় সিডনি সিক্সার্স। সিডনির টম কারেন 30 বলে 44, জশ ফিলিপ 20 বলে 20 এবং জর্ডান সিল্ক 20 বলে 12 রান করেন। মেলবোর্ন রেনেগেডসের বোলাররা আজ সিডনির বিপক্ষে বেশ ভালো সময় কাটিয়েছেন। তবে সবচেয়ে বেশি ভালো বল করেছেন মেলবোর্নের আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবি। নাবি 4 ওভারে 25 রানের বিনিময়ে 4টি উইকেট পান। এছাড়া কেন রিচার্ডসন 4 ওভারে 26 রানের বিনিময়ে 3টি উইকেট পান। এছাড়া হ্যারি গার্নে এবং ড্যান ক্রিশ্চিয়ান একটি করে উইকেট পান। মাত্র 116 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে বেশ ঝড়ো সূচনা করে Melbourne Renegades. Opener Marcus Harris দলীয় 37 রানে ফিরে গেলেও অধিনায়ক টম কুপার এবং স্যাম হার্পারের কারণে খুব দ্রুতই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় মেলবোর্ন রেনেগেডস। মাত্র 13 ওভারে 116 রান করে ফেলে মেলবোর্নের এই দলটি। টম কুপার 33 বলে 49 এবং স্যাম হার্পার 24 বলে 31 রান করেন। মেলবোর্নের পক্ষে আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবি 4টি উইকেট পেলেও প্লেয়ার অব the match নির্বাচিত হন অস্ট্রেলিয়ান পেসার কেন রিচার্ডসন। এই জয়ের কারণে বিবিএল এর 32টি ম্যাচ শেষে মেলবোর্ন রেনেগেডস পৌঁছে গেল বিবিএল এর পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থানে। তবে মাত্র 7টি ম্যাচ খেলে 6 জয় নিয়ে এখনও পয়েন্ট টেবিলের শীর্ষে আছে হোবার্ট হারিকেন্স।